হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো welcome my YouTube channel Dustu Babusona vlog. তো এখন আমরা যাচ্ছি একটা বোনের বিয়েতে, মানে খুব আনন্দ করব। আমরা আছি এখন মানে বাঁকুড়াতে যাব, মানে আমি ঠিক জানি না, যাই হোক একটা বন্ধু নিয়ে যাচ্ছে ওর বোনের বিয়ে, তো ওখানে আমরা যাচ্ছি। তো আমরা চারজন মিলে এসেছি, তো খুব এনজয় করছি। আর এখানে এসে প্রচুর ঠান্ডা, বুঝতেই পারছি, আর তোমরাও এখানে আসলে বুঝতে পারতে যে প্রচুর ঠান্ডা, ঠিক আছে? তো চলো দেখা যাক, বাসে উঠি, বাস ধরবো। এখানে অনেক বাস আছে, তো বাসে উঠি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Piece of my security. Hermes,
দেখতে পাচ্ছ বন্ধুরা কত বাস, মানে সব বাস দাঁড়িয়ে আছে এখানে। আর আমরা বাঁকুড়া যাওয়ার জন্য কোন বাসে যাই তোমরা দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ যে বাসটা রয়েছে, এই বাসটায় আমরা যাব। তো আর কিছুক্ষণের মধ্যে বাসটা ছাড়বে, তাই দাঁড়িয়ে অপেক্ষা করছি সবাই মিলে। তো বাসটা ছাড়লে সবাই মিলে উঠে পড়বো। এই যে দেখতে পাচ্ছ সত্যনারায়ণ, এই বাসটায় আমরা চাপবো। এই যে আমাদের বাস ছাড়বে, তাই আমরা সবাই উঠছি। এই যে দেখতে পাচ্ছ বাসটা, আমরা সবাই উঠে ব্যাগগুলো আর কি রাখছি। আর কিছুক্ষণের মধ্যে গাইস বাস ছাড়বে, দেখতে পাচ্ছ তোমরা। ফাইনালি গাইস আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি বাঁকুড়াতে, খুব মজা করতে করতে যাচ্ছি। তো তোমরা বলো কেমন লাগছে ভিডিওটা, কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? খুব মজা করছি। আর রাস্তাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে এখানকার রাস্তা খুবই সুন্দর, খুব সুন্দর রাস্তা। আর বাঁকুড়া এসে বন্ধুরা খুব সুন্দর লাগছে আমাদের, মানে খুব এনজয় করছি, বুঝতেই পারছো, বুঝলে তো। দেখতেই পাচ্ছ বন্ধুরা বাসে কত ভিড় হয়ে গেছে। এখন বাস যাচ্ছে বাঁকুড়ার দিকে। আমরা সব বন্ধুরা পেছন সিটে বসছি, বসে এনজয় করতে করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সেই সত্যনারায়ণ বাস, খুব সুন্দর বাসটা। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাব, মানে যেখানে বিয়ে সেখানে চলে আসবো। দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে জমি টমি এখানে, মানে সবুজ, চারিদিকে সবুজ, খুব সুন্দর লাগছে। রাস্তাঘাটও খুব সুন্দর করে দিয়েছে এখন। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছ ওখানে। মানে পিকনিক স্পটের জন্য ঠিক আছে এইসব জায়গা, একদম পিকনিক করার জন্য একদম এক ঘর, মানে খুব সুন্দর লাগছে।
গাইস আমরা এখন নেমে পড়েছি, এখন চা খাবো এখানে এই দোকানে দেখতে পাচ্ছ নেমে পড়েছি, এখন চা খাবো। তো চাটা খেয়ে টেয়ে তারপরে যাবো আমরা আবার। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
চারিদিকটা দেখো বন্ধুরা, খুব সুন্দর জায়গা। আর এই যে দোকান, এই দোকানে আমরা চা খাবো।
গাইস এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, মানে যেখানে বিয়ে সেখানে যাচ্ছি এখন হেঁটে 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 যাচ্ছি। এখন কতক্ষণ লাগে জানি না, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মানে যার বিয়ে তাদের বাড়িতে। গাইস খুব সুন্দর জায়গা, মানে এখানে ফার্স্ট টাইম আসলাম, খুব সুন্দর লাগছে। মানে কি আর বলবো, তোমরা যদি না দেখো বুঝতে পারবে না। তোমরা একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আরও অনেক কিছু দেখাবো, অনেক কিছু বাকি আছে এখনো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও আসছে, ঠিক আছে? তো খুবই সুন্দর লাগছে জায়গাটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
ফাইনালি গাইস চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে লাইটিং এর গেট করা হয়েছে, আর ওখানে রাইসের কাজ করা হয়েছে।
এসছি, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলে এসেছি বিয়ে বাড়িতে, আবার পরে দেখা হচ্ছে।
5 minutes later.
ধরে রেস্ট করলাম বাড়িতে এসে, তো এসে মানে রেস্ট টেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছি একটু নদীর পাড়ে, নদীর পাড়ে মানে কত কি আছে সব দেখাবো। আর এই বাঁকুড়াতে এসে সত্যি খুব ভালো লাগছে। তো যারা যারা বাঁকুড়া থেকে দেখছো তাদেরকে বলছি খুব সুন্দর জায়গা। তো চলো দেখাচ্ছি নদীর পাড়ে কি কি আছে সব দেখাবো। এখানে এসে মানে এতটাই মানে আনন্দ লাগছে, আর এত সুন্দর জায়গা, মানে কি বলবো, আমরা কলকাতায় থেকে থেকে তো মানে অভ্যাস হয়ে গেছে, কিন্তু মানে একটা গ্রামের যে দৃশ্য, সে সত্যি বলতে খুবই সুন্দর জায়গা। মানে বাঁকুড়াতে যারা যারা থাকো সত্যি তোমাদের অনেক গর্ব, মানে এত সুন্দর জায়গা, মানে কোনোদিনও এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি, এই ফার্স্ট টাইম এসে এখানে দেখলাম। আর সত্যি বাঁকুড়া জায়গাটা খুবই সুন্দর। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আসোনি, মানে বাঁকুড়ায় কোনোদিনও আসোনি, তাদেরকে বলছি তোমরা যদি আসতে চাও আমাকে বলো, আমি একদিন সময় করে তোমাদের সবাইকে নিয়ে আসবো। মানে খুব সুন্দর জায়গা, যেখানে এসেছি একদম অসাধারণ জায়গা, ঠিক আছে? তো চলো, চারটে বন্ধু, এই সরি তিনটে বন্ধু মিলে ওরা গঙ্গার পাড়ে গেছে, আমিও যাচ্ছি গঙ্গার পাড়ে গিয়ে দেখবে, আরও নতুন নতুন ভিডিও দেখাবো, সব দেখতে থাকবে, ঠিক আছে? চলো দেখতে থাকো গঙ্গার পাড়ে।
দেখতে পাচ্ছ বন্ধুরা গঙ্গার পাড়ে চলে এসেছি, আর এই যে কত সুন্দর নৌকা, খুব সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ।
তোমাদেরকে বলছিলাম যে গঙ্গার পাড়ে দেখাবো, গঙ্গার পাড়ের সামনে চলে এসেছি। এত সুন্দর জায়গা গাইস, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। তো চলো গঙ্গার পাড়টা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গঙ্গার পাড়টা কত সুন্দর জায়গা, গঙ্গার পাড়টাও সত্যি খুব সুন্দর জায়গা। তো চলো ওখানে তিনখানা নৌকা আছে, ওখানে গিয়ে একটু ফটো তুলি, ভিডিও তুলি। তো চলো দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এখানে সবকিছু চাষ হচ্ছে। এ কি শাক এটা? কলমি শাক? এটা কি গাছ?
দেখতে পাচ্ছ চাষ হচ্ছে, লাল আলু গাছ। এটা হচ্ছে লাল আলু, দেখেছো লাল আলু গাছ। গাইস তোমরা হয়তো শুনেছো যে অনেক বছর আগে মানে টাইটানিক যে জাহাজ ডুবে গেছিলো মানে সমুদ্রে, সেই জাহাজটা মানে আমাদের এই আমাদের না মানে আমি যেই বাঁকুড়াতে এসেছি সেই বাঁকুড়াতে জাহাজটা এসেছে। তো চলো জাহাজটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ জাহাজটা, এটা হচ্ছে বাঁকুড়াতে জাহাজটা এসে পৌঁছিয়েছে। তো বলো কেমন লাগছে? তো আরও অনেক কিছু দেখাচ্ছি, সব দেখতে পারবে ভিডিওটাতে, তো তার জন্য তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো দেখাচ্ছি। আমরা বিয়ে বাড়িতে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছ এই গামছা নিয়ে কে বিয়ে বাড়িতে ঘোরে, মানে বুঝতে পারছো তো গামছা নিয়ে কোথায় গেছিলো? হ্যাঁ ওই দেখো আবার বলছে হ্যালো, ফোন এসছে। নদীতে কি করতে গেছিলি বল? রে নদীতে কি করতে গেছিলি? তোমরা মুখটা দেখলে কিন্তু সেই বংলোচ্চার কি জানি নাম, অমর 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 মিস্ত্রি মিস্ত্রি।
দেখতে পাচ্ছ গাইস খুব সুন্দর মানে জায়গাটা, তোমরাই বলো কীরকম লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে আমার। তো তোমরা আসলে তোমাদেরও খুব সুন্দর লাগতো।
যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে মানে গঙ্গার পাড়ে অনেক ঘুরলাম, মানে খুব সুন্দর লাগলো। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়ির দিকে কোথায় কোথায় যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ এই যে মণ্ডপটা, এখানে মেয়েকে বসানো হবে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ এই রুমটা, মানে এই প্যান্ডেলের এই জায়গাটা হচ্ছে বরকে বসানো হবে। আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। ব্রাহ্মণও চলে এসছে সকালের, মানে কি পুজো টুজো হয় যাই হোক ওই করতে। খুব এনজয় করছি আমরা চারজন, চার বন্ধু মিলে এসেছি, খুব এনজয় করছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল। দেখো গাইস খাওয়ার প্যান্ডেলটা এত সুন্দর করেছে, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করেছে খাওয়ার প্যান্ডেলটা। তোমরাই বলো কেমন লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বন্ধুর মা, মানে আমাদের কাকি, খুব ভালো মানুষ।
ও দেখ, হ্যাঁ তো গাইস আমরা এখন ঘুরতে বেরিয়েছি, খুব এনজয় করছি। এখানে এসে দেখতে পাচ্ছ তিনজনে মিলে ঘুরতে বেরিয়েছি, খুব এনজয় করছি। চলো চলো
গাইস, আমরা তিনজন মিলে যাচ্ছি এখন, মেয়েকে কিছু গিফট দিতে হবে, ওই গিফট কিনতে। তো রাস্তাটা আমার খুব ভালো লাগলো। আর ওইখান দিয়ে একটা বাইক নিয়ে নিলাম আমরা, তাই তিনজন মিলে যাচ্ছি গিফট কিনতে, মেয়েকে গিফট দেওয়া হবে। রাত্রিরে বিয়ে, রাত্রির বিয়ের ভিডিও তোমরা দেখতে পারবে নেক্সট পার্টে। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। গাইস, আমাদের তেল শেষ হয়ে গেছিলো, তাই পেট্রোল পাম্পে চলে আসলাম।
আমরা গেছিলাম গিফট কিনতে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.